পেঁয়াজ, আদা, রসুন, ঘরটা ঝাঁট দিচ্ছি, চুল যাচ্ছি, শসা, টমেটো, আর একটু চুল ঝাড়া শুরু করেছি। পতাকা নিয়ে এখন লাগাতে যাচ্ছে। কালকে পিকনিক থেকে ঘুরে এসেছিলো, রাত থেকে এসে অবশ্য খেয়েছিল। বিছনা তোলা হয়ে গেছে, পতাকা লাগানো হচ্ছে সকাল সকাল। 23শে জানুয়ারি করে লাগানো হয়েছে, 26শে জানুয়ারি এই যে লাগানো হচ্ছে, তো সন্ধ্যেবেলা খুলে দেওয়া হবে। পতাকা লাগানোর কাজ শুরু হয়ে গেল। আর একটা ব্যাগ, এই যে ব্যাগের মধ্যে আটা নিয়ে এসেছিলো, ভালো হয়নি, গমের আটা, গম ভাঙানো আটা। এখানে ডাল, মুসুরির ডাল, এখানে আছে অড়হরের ডাল, এখানে আছে ছাতু, সব ভাঙানো ছাতু, আর এখানে আছে বিউলির ডাল। ব্যাগ, শসা, টমেটো, কাঁচা লঙ্কা, নিম পাতা, উচ্ছে, ব্রকলি, তারপরে গাজর, ক্যাপসিকাম, এটা কালকেও তোলা হয়নি। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো।
এই তো 8টার সময়, আমি 7:30 বাজে এক্ষুনি চলে আসছি।
চুল কাটতে হবে। আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, নিম পাতা, ব্রোকলি, ক্যাপসিকাম, শসা। কাজ পুজোটা দিয়ে গেল না, আমি দিতে পারবো না, পুজোটা দিয়ে গেল না, সেই ছেলেকে দিতে হবে। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ডিম টোস্ট, লুচিও আছে, লুচি আর কালকেকার তরকারিও আছে, আর এখানে ডিম টোস্ট হচ্ছে, যে সবার তো লুচি হবে না, সেই কারণে এখানে ডিম টোস্ট। এই যে ডিমটাকে প্রথমে নুন, আর তোমাদের দাদাভাইয়েরটা ফার্স্ট করছি, ওর মধ্যে লঙ্কা দেবো না, আর আমাদেরগুলোর মধ্যে লঙ্কা দেবো যাবে। আর ডিমগুলোকে এরকম করে দোকানের স্টাইলে ডিম টোস্ট হচ্ছে। কালকেকার আলুর তরকারি তোমাদের দাদাভাই রাত্রিবেলা এসে আবার খেয়েছিল, লুচি খেলো, অল্প একটু ভাত খেয়েছিল, একটুখানি দুখানা লুচি খেয়েছিল, তরকারি শেষ হয়ে গেছিলো, একটুখানি তরকারি আর লুচি, মানে এখানে 9টা মতো লুচি আছে, 9খানা লুচি আছে। আর এখানে করছি ডিম টোস্ট, দেখতেই পাচ্ছ, এই যে ডিম টোস্ট হবে আজকে। এই যে ডিম টোস্ট বসিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্য করে দিচ্ছি, ও লঙ্কা ছাড়া, আমারটার মধ্যে লঙ্কা দেবো।
দোকানের স্টাইলে করলাম আজকে ডিম টোস্ট। দেখো ডিম টোস্টটা কেমন হয়েছে, পুরো দোকানের স্টাইলে হয়েছে না? একটু সস দিয়ে খেতে ভালো লাগে। এটা আমার, এটা আমার। ওটা তোমার। এটাতে পেঁয়াজ আর লঙ্কা আছে, ওটাতে পেঁয়াজ আর লঙ্কা নেই, বুঝলেন? বুঝলেন কেমন হয়েছে? হ্যাঁ, ভালো হয়েছে। সে ডিম টোস্টটা খাই, হাত দিয়ে খাই। সে ডিম টোস্টটা খাই, হাত দিয়ে খাই।
ইন্টারেস্ট বেশি পাই না, ইন্টারেস্ট হয়নি এখনো। এই দেখো, আধার কার্ড নিয়ে দাঁড়াও তাহলে সিনিয়র।
2 3 বলিয়ে বলো, তুলবে।
सब एक साथ बोलना, वंदे मातरम।
বন্দে মাতরম বলো। বন্দে মাতরম। বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ।
আমি অনুরোধ করব মিস্টার শঙ্কর কুণ্ডুকে স্বাধীনতা দিবস, নেতাজি জয়ন্তী এবং 26শে জানুয়ারি যে পালন করা হয়, এই 26শে জানুয়ারি সম্বন্ধে কিছু বলবার জন্য। আমি শঙ্কর কুণ্ডু এনাকে অনুরোধ করব 26শে জানুয়ারি সম্বন্ধে কিছু বলবার জন্য।
26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস জিন্দাবাদ।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता।
1950 এবং এই সময় পর্যন্ত আমাদের ব্রিটিশ
আজকে তোমাদের দাদাভাই এনেছে মাটন। এই মাটনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই যে সর্ষের তেল চলে গেল। লঙ্কা, রসুন, আদা, তারপরে সব কিছু, পেঁয়াজ, সব কিছু পেস্ট চলে গেল। এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে নুন, হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো সব পড়বে। আর এখানে আমি আলুটাকে ভালো করে একটুখানি গরম জলে ভাবিয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি এবং আলুটার এই তেলের মধ্যে চলে গেল। জিরের গুঁড়ো আর চলে গেল হলুদ গুঁড়ো, চলে যাচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো।
এবার চলে গেল নুন।
আরে না না,
মাখিয়ে রাখলাম, কিছুক্ষণ মাখা থাক। আলু ভাজার তেলে চলে গেল তেজপাতা, টমেটো, যাবে একটু জিরে, গোটা জিরে ফোড়ন দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এবারে মাংসটা চলে গেল, ম্যারিনেট করা মাংসটা অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, চলে গেল। এখন এটাকে ভালো করে কষাতে হবে, লাস্টে একটুখানি গরম মশলা দেবো। এর মধ্যে কিন্তু আমি গোলমরিচ গুঁড়ো, এই গোলমরিচ গুঁড়ো দিইনি, আমি ধনের গুঁড়ো দিয়েছি। আর গোলমরিচ গুঁড়ো দেবো নাকি ভাবছি যে গোলমরিচ গুঁড়োটা দেবো, এখনও অনেকটা কষাতে হবে। আমার ভাবার কারণটা হচ্ছে যে তোমাদের দাদাভাই বলো, আমার মেজো ননদ বলো, বা রিক বলো, বাবা বলো, কেউ ঝাল পছন্দ করে না। বেশি ঝাল এখন কেউ খেতে চায় না। বিশেষ করে তোমাদের দাদাভাই যদি এমনিতেই কাঁচা লঙ্কা পড়েছে, কাশ্মীর লঙ্কা গুঁড়ো পড়েছে, আরও গোলমরিচের ঝাল তো আরও লাগবে সেই কারণে। কিন্তু আমার ঝাল ঝাল বেশ ভালো লাগে, কী করবো ওদের জন্য একটুখানি দিয়েই দিই, কী বলো? একটু সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো তো বানতা হ্যায়। এখন গোলমরিচ গুঁড়োটাকে এবারে কষিয়ে নিই মাংসের সাথে। মাংসটাকে কষাতে হবে। আজকে প্রেশারে দেবো, দিয়ে করবো ভাবছি। ঝোলটা ঢালতে গিয়ে পড়েই গেল কতটা, দেখতে পাচ্ছ এরকম হয়েছে। একটা একটু গরম মশলা দিলাম, গরম মশলাটা অল্প ছিল, ওই জন্য একটুখানি এলাচ গুঁড়ো, গুঁড়ো এলাচ ছিল, একটু লবঙ্গ ছিল, একটু দারচিনি ছিল, সব দিলাম। আর এরকম দেখতে দেখাতে পাচ্ছি, এরকম দেখতে পাচ্ছি। চলো টেবিলে নিয়ে যাই।
ও মা,
ওরে বাবা মা, ফোনটা দেখতে দেখতে বাবা একটু দেখারও জো নেই, এসে মুখের সামনে দাঁড়িয়ে রয়েছে। চলো কি রান্না হয়েছে দেখাই আজকে।
এই যে মাটন করেছি আজকে, আর এতগুলো লোক খাবে বলে ঝোলটা দিতেই হবে বলো, ঝোল না দিলে হয়। আর ঝোল দিতে গিয়ে ঝোলটা অনেকটা ফেলেও দিয়েছি, আর কড়ার মধ্যে খানিকটা নিয়ে আসতে গিয়ে টেবিলের মধ্যে আনতে গিয়েও দেখো থালার মধ্যে পড়ে আছে। আজকে পুরো মাটন কষা, একদম কষা কষা। এই ভিডিওটা তোমাদের সাথে পরে দেবো, পুরো রান্নার ভিডিওটা পরে যাবে তোমাদের সাথে। আর কি করেছি চলো দেখাই। এখানে করেছি এই যে স্যালাড কেটে রেখেছি, টমেটো আর শসা। আর এখানে করেছি বেশ একদম উচ্ছে ভাজা, আর এখানে আছে গরম গরম ভাত। আজকে দুপুরে আমাদের এই মেনু হয়েছে। না চড়া করে কর, ডুবে দেবো, যা ঠাকুমাদের দিয়ে আয়।
বেলা একটুখানি খাওয়া দাওয়ার পরে শুয়েছিলাম, বেলাতে দিক বেরালো খাবার দিতেও বাড়িতে, ঠিক আছে, সকাল সকাল স্নান হয়ে গেছে। আর তোমাদের দাদা ভাইয়ের সাথে দাদা ভাইয়ের ফেভারিট বন্ধু ঢুকলো, একটু হালকা লাইট একটু খাওয়া দাওয়া করলো, করে বলছিল না খাবো না খাবো না, না হালকা লাইট দুপুরে এসছো, হালকা লাইট একটু খেলো, খেয়ে তারপরে আমরা খেলাম। খাওয়া দাওয়া করে একদম লেপের তলা ঢুকে গেছিলাম। আর এইমাত্র বেরালাম। রাত্রিবেলায় রান্না বলতে রাইস টাইস কিছু নেই, শুধু একটুখানি মাটন আছে, অল্প একটু মাটন আছে। আর দেখি কী করে রাতে তো রুটি করতে হবে, তার সাথে একটুখানি ডিম ভুজিয়া টিজিয়া করে নিলে হয়ে যাবে। ঠিক আছে, আবার পরে আসছি, রিকে বলি সন্ধ্যেটা দিতে, কে তুলি।
রাত্রিরে ডিমের অমলেট হচ্ছে এখানে, আর এখানে আমার রুটিও কমপ্লিট। এই যে রুটি এখন করে নিলাম, এখানে 6খানা রুটি করলাম রাত্রিরে। আজকে আর ভাত নেই, একদম ভাতের পাট উঠে গেছে, মানে ভাত পুরোপুরি মানে হাঁড়ি মেজে রেখে দিয়েছি। আর এখানে এই যে আলু আর 4 পিস মতো মাংস আছে, 4 পিস মতো মাংস আছে, 4 টুকরো আলু আছে, যে ঝোলটা আছে এই দিয়ে হয়ে যাবে রাত্রিরে ডিনার। এই যে 11:40 এখন বাড়ি এলো।
কার হয়েছে?
আমি তো ভাই একটা রুটি খেলাম, একটা ডিম দিয়ে একটু রুটি খেয়ে এখন শুয়ে পড়বো। ও মনে হচ্ছে আমার খাবে না, খেয়ে দিয়ে এসছে বন্ধুদের সাথে।
কে বলে খাবো না?
হ্যাঁ, 12টার সময় বাড়ি আসছে, 12টা বাজতে আর 20 মিনিট বাকি আছে, তখন কে না খেয়ে আসে?
কে খেয়েছে?
হ্যাঁ, 12টার সময় এখন 20 মিনিট বাকি, 12টা অবধি আড্ডা,
খাবো তো। কি দিয়ে খাবো? রুটি আছে আর কি আছে?
রুটি আর মাংস আছে। রাগও উঠছে, কি বলবো আর।
কার হয়েছে 12টা বাজে?
Bye, good night.